হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স জুয়েলারি অফিসিয়াল থেকে আমি টুম্পা চলে আসলাম লাইভে। কিছুক্ষণ আগে আমাদের যে ড্রেস পেজটা ছিল গয়না বাক্স, সেখান থেকে আমি মোডালস যে শাড়িগুলো পরে আছি, মোডাল সিল্ক আজরাকে লাইভ করেছি, সেখানে আমি সুন্দর এই গলার সেটটা পরেছিলাম। হ্যাঁ, সো এই সেটটার কথা অনেকেই জিজ্ঞাসা করছিলেন অর্ডার করতে পারবেন কিনা। এই সেটটা অলরেডি আমরা কিন্তু আপনাদেরকে একবার দিয়েছি, তাই না? সো এই সেটটা আমরা অলরেডি একবার আপনাদেরকে দিয়েছি। সো আবারও ডিমান্ডের থ্রুতে আমরা এখন আবার এটার অর্ডারটা ওপেন করে দিচ্ছি। আগামীকাল সারাদিন আমরা এটার অর্ডার নিব, যারা যারা দিবেন ইনশাল্লাহ টু উইকসের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এক টাকাও কোনো অ্যাডভান্স নাই। যখন সেট রেডি হবে তখন আপনাদেরকে বললে আপনারা পেমেন্ট করে দিলেই হবে। হ্যাঁ, ঢাকার বাইরের আপুরা, ঢাকার ভেতরে যারা আছেন তারা তো আপু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। সো এই যে পিয়ানুর আপু, হ্যালো টুম্পা, কেমন আছে পিয়ানুর আপু? আপনাকে দেখলেই আমার ভালো লাগে। আচ্ছা, সো হচ্ছে কি আমি যে সুন্দর গলার সেটটা পরেছি দেখেন, কান এবং গলার যে সেটটা আছে কি সুন্দর একটা ছোট্ট কানের একটা পাশের সাথে, তাই না? কি কিউট। আর নিচের যে রেড ড্রপস গুলো আছে এটার জন্য মনে হচ্ছে সেটটা একদম গলার কাছে মনে হচ্ছে একদম ফুটে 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 আছে, তাই না? আচ্ছা আপু সিলভার মালাটা নিতে চায়, আচ্ছা আমি দেখি আপু সিলভার মালা আছে কিনা। আপু হাজির হয়ে গেছে, আমিও হাজির হয়ে গেছি। আপু তোমার আংটিটা আবার অর্ডার নাও না, কোনটা? ওই যে গোল্লা গোল্লা পাথরের পাথর আপু দেখতে হবে আপু পাথর আছে কিনা, ওটা পাথর ছাড়া আপু অর্ডার নেওয়া যায় না। হ্যাঁ আমি একটু দেখি আপু ওটা পাথর আছে কিনা, থাকলে ইনশাল্লাহ আমি অর্ডার ওপেন করে দিব। অলরাইট। আচ্ছা কিউটা পিস এই সেটটা আমাকে দাও প্লিজ। সতেজ তুমি একদম এক্ষুনি অর্ডার করে ফেলো, ঠিক আছে? নাজমুন আইডি ব্লক করেছে, সরি আমার অ্যাকাউন্ট রানিং ছিল না তাই ক্যান্সেল করেছিলাম। আপু আপনি অন্য যে কোনো আইডি থেকে আপনার ওই আইডিটা একটু মেনশন করে দেন, আপনার ওই যে কোনো আইডি থেকে ওখানে আইডিটা মেনশন করে দেন, একটু একটু লিখেন যে কি প্রবলেম হয়েছিল, ইনশাল্লাহ আমরা রিভিউ করে আপনার আইডিটা আমরা আবার রিঅ্যাক্টিভ করে দেবো, ঠিক আছে? আচ্ছা সো শোনেন, এখন আমি একটু তাড়াতাড়ি করে বলে ফেলি যে এই সুন্দর যে সেটটা আমি পরে আছি, এই সুন্দর সেটটা আমরা অর্ডার ওপেন করে দিচ্ছি। এটার কান গলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আর এটার ডেলিভারি আমরা দিব দু সপ্তাহ পর থেকে, এটার প্রিপারেশন টাইম হচ্ছে দু সপ্তাহ, দু সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমরা মানে এটা রেডি করে ফেলবো। সো কালকে সারাদিন আমরা অর্ডার নিব।
রবিবার থেকে ইনশাল্লাহ এটা আমরা হচ্ছে গিয়ে এইটা রেডি করতে শুরু করে দেবো, যাদের যাদের অর্ডার আমরা কনফার্ম করবো। সো ঢাকার ভেতরে আপুরা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন দুই সপ্তাহ পর থেকে। আর ঢাকার বাইরে যারা আপুরা আছেন, যখন রেডি হবে আমরা জানাবো আপনাকে, আমাদের বিকাশ নাম্বার শেয়ার করবো, তখন আপনার পেমেন্ট করলেই হবে, আগে কোনো প্যারা নেই। জাস্ট একটু শিওর হয়ে অর্ডারটা করে দিতে হবে, ঠিক আছে? আপু নেকলেসের পিছনে টার্সেল দেওয়া যদি এটা থাকে তাহলে চেঞ্জ করে দেওয়া যাবে না রে সোনা, এইটা ভেজাল কেউ করবে না এখন, হ্যাঁ এটা ভেজাল কেউ করবে না। সো এগুলো সবগুলোর একটা সেট আপও চেঞ্জ করা যায় না। সো এটা হচ্ছে কি এই যে এরকম আমি আমার চেনের উপরে পড়েছিলাম যে পিছনে খুব সুন্দর করে টাসেল দেওয়া আছে। যারা হিজাব করেন আপু, হিজাবের আপুরাও খুবই সুন্দর করে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আমার অনেক হিজাবি আপুরা আছেন যারা হিজাবের সাথে আপু সীতা না নেকলেসই ক্যারি করেন, এবং এত সুন্দর করে নেকলেসটা হিজাবের উপরে ক্যারি করেন, আমার দেখতে এত ভালো লাগে। সো এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সেটটা আমার, আমি আমার চেনটার উপরে পড়েছি, আমি চাচ্ছি যে আমার চেনটা একটু লুকায় থাকুক। আচ্ছা এটা আমিও নিতে চাই, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই সেটটা, আমি হাইলি রিকমেন্ড করছি। আচ্ছা টুম্পা, টুম্পার গয়না বেস্ট, আমি অনেক পরি, নেভার কালার যায় না। আন্টি আমি বলছি না, আমার জুয়েলারির আন্টি আমি কালার গ্যারান্টি দিই দিই, দুনিয়ার কালার কেউ গ্যারান্টি দিয়ে তার গ্যারান্টি থাকুক বা না থাকুক, আমারটা একদম চার পাঁচ বছর, মানে আল্লাহ মাফ করুক, মানুষ এক্সপায়ার্ড হয়ে যাবে, গয়না এক্সপায়ার্ড হবে না আমার ইনশাল্লাহ। আচ্ছা আপনি আর কতদিন ঢাকার বাইরে আপনি থাকবো? ফুল ক্যাশ অন ডেলিভারি দাও। বিকাশ নাম্বার এখন দুনিয়ার সব জায়গায় আছে। ঢাকার বাইরে আমি যে আমার গয়না বাক্সের ইতিহাসে শুরু থেকে এখন আশি টাকা করে ডেলিভারি চার্জ দিই, এটা তো একবারও বলেন না আমাকে যে আপু দুনিয়ার কোনো পেজ ঢাকার বাইরে আমাদেরকে আশি টাকা ডেলিভারি চার্জ দেয় না, আপু তুমি দাও, এইটা তো জীবনও বলেন না। এটার একটু প্রশংসা করেন তো দেখি, দুনিয়ার কে দেবে আপু নিজের টাকা খরচ করে আপনাদেরকে সার্ভিস কে দেবে আমাকে বলেন? নিজের পকেটের টাকা দিয়ে আপনাদের সাথে সার্ভিস শেয়ার করবে কে করবে আপু বলেন? নিজের পকেটের টাকা আপনাদের সাথে শেয়ার করতেছি প্রতিদিন। আমাদের ঢাকার বাইরে কতগুলো পার্সেল আপু জানেন? সো একশোটা পার্সেল থেকেও যদি আমি চল্লিশ টাকা করে শেয়ার করি প্রতিদিন চার হাজার টাকা, মাসে এক লাখ বিশ হাজার টাকা। দুনিয়াতে এরকম কোনো পাগল ছাগল পাবেন যে মাসে এক লাখ বিশ হাজার টাকা ঢাকার বাইরে পার্সেলের জন্য দেয়? এক লাখ বিশ হাজার টাকা তো আমার টাকা, টাকা না এটা, এক লাখ বিশ হাজার টাকা, একটু চিন্তা করেন, আমার একটা বড় শোরুমের ভাড়া। দুনিয়াতে এরকম পাগল পাবেন যে নিজের পকেটের এক লাখ বিশ হাজার টাকা কাস্টমারদের সাথে শেয়ার করে? কাউকে জীবনও পাবেন না, দুনিয়ার কোনো বিজনেসম্যানকে পাবেন না। উল্টা আপনাদের পকেট থেকে এক লাখ বিশ হাজার টাকা বের করবে। চিন্তা করবে প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে যদি দশ টাকা করে বেশি নেই, আজকে সারাদিনে এক হাজার টাকা কাস্টমার ডিল করলাম, দশ হাজার দশ টাকা করে বেশি নিলাম, কত হয়? দশ হাজার। মাসের হিসাব করেন কত কত হাজার। আমিও নিয়েছি কানাডা থেকে, কোয়ালিটি ভালো, ডিজাইনও সুন্দর, দেখেছেন? আলহামদুলিল্লাহ। সো তোমার পরনের সেটটার প্রাইস কত টাকা? মাত্র চব্বিশশো টাকা। তো দুনিয়াতে আপু এরকম মানুষ পাবেন না। আমি বিজনেস আপু টাকার জন্য, শুধু টাকার জন্য করি না আপু, বিজনেস আমার অবশ্যই রুজি রুটি, বাট বিজনেস আমার প্যাশনও আপু। এবং তার থেকে বড় কথা কি জানেন, শুনতে যেমনই লাগুক, আমি কিন্তু নিডি ফ্যামিলি থেকে আসি নাই। আমার কিন্তু ফ্যামিলি আলহামদুলিল্লাহ একদম অনেক বিত্তশালী না হলেও আমরা কিন্তু, আমি কিন্তু আমার জন্মের পর থেকে অনেক ওয়েল অফ ফ্যামিলি দেখেই বড় হয়েছে। সো আমার কাছে টাকা ডাজেন্ট ম্যাটার সত্যি। আমি এখানে বসে বসে একজন মানুষকে আমি তিরিশ হাজার টাকা খাওয়াই দিয়ে বিল দিয়ে চলে আসবো, আমার কাছে গায়েই লাগবে না। কিন্তু বিজনেসের সময় বিজনেস। সো ঘটনা হচ্ছে এরকম। হ্যাঁ, সো আমি কিন্তু শুধুমাত্র যদি বিজনেস মাইন্ডসেট নিয়ে চিন্তা করতাম আপু, তাহলে গয়না বাক্স এখন যা তার থেকে আরো অনেক জায়গায় চলে যেত। আচ্ছা, কেউ না কোনো পেজ করবে না, অনলি এটা পসিবল অনলি টুম্পা দ্বারা। সত্যি আন্টি আপনি চিন্তা করেন। আচ্ছা, সো এটা চিন্তা করেন, স্বামীর কাছে বারবার আসামি হতে হয়, স্বামীকে সুন্দর করে একটা চোখ টিপ দিবেন, স্বামীকে চোখ টিপ দিয়ে যদি স্বামীর মন গলাইতে না পারলেন আপু, তাহলে কি লাভ হলো? শিখাই দিচ্ছি দুষ্টুমি বুদ্ধি। আচ্ছা আপু, আমি একটা মুক্তার সেট নিতে চাই ইনশাল্লাহ। শোনা, সুন্দর সুন্দর সেট রেডি হচ্ছে আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর সেট রেডি করছে। আবার যখন একদম লাইভে আসবো তখন দেখবেন ধারাধার খালি প্রতি সপ্তাহে নতুন সেট সেট পাচ্ছেন, জানেন। সো এখন এই সুন্দর সেটটা নিয়ে নিতে হবে। একটা রেড কালারের বিটসের সেটের সুবিধা হচ্ছে যে কোনো কিছুর সাথে সুন্দর মানিয়ে। আমি দেখছেন, আমি ভাবছিলাম কি মোডাল সিল্কের সাথে আচ্ছা থাক আমি ট্রেডিশনাল সেট পরবো না, আল্লাহ পরার পরে আমার মনে হচ্ছে আসলে গেম চেঞ্জ, পুরা মানে একদম গেম চেঞ্জ হয়ে গেছে। তোমরা কয় ভাই বোন? আমরা হচ্ছে তিন বোন এক ভাই। হ্যাঁ, সো তিন বোন এক ভাই। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ আচ্ছা আপু পলা আনেন, আপু পলা না করতেই চায় না কাস্টমার, ওদের হাত এমন ফুটা হয়ে যায়, পলা করতে অনেক কষ্ট আপু। তাতাল দিয়ে ওই যে ছোট ছোট যে পলার মধ্যে কাজগুলো আছে ওটা ওটা গরম করে তাতাল দিয়ে আপু গলায় গলায় বসাইতে হয়, ওদের হাত ফুটা হয়ে যায়, একদম করতে চায় না, বুঝতে পারছেন? বলে কি আপু এটা দিয়ে একদম পোষায় না, যেই মজুরি আপনারা দেন, আমাদেরকে বলে যেই মজুরি দেন সেই মজুরির উপরে এত কষ্ট পোষায় না। সো ওরা একদম করতে চায় না আপু, করাইতেই পারি না পলার কাজ। আর আমিও যে আপনাদের রেট বাড়াবো সেটাও তো বাড়াইতে পারি না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আমি সিলভার সীতা দেখছি, আবার সিলভার সীতা আপনাদেরকে আবার দেওয়া যায় কিনা বা আমার স্টকে আছে কিনা ইনশাল্লাহ আমি দেখবো। হ্যাঁ, সো আর কোনো কিছু দেখাবো না আপু, এটাও আমি অর্ডার নিতে চাই না, বাট এটা পরার পর এত সুন্দর লাগতেছে মনে হইলো যে যাক আচ্ছা ঠিক আছে যা আবার এটার অর্ডারটা ওপেন করে দিই, কারণ এই বিটসটা আমার কাছে আছে এখন, এই বিটসটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমার পরা কান গলার সেটের প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। ডেলিভারি টাইম হচ্ছে গিয়ে দুই সপ্তাহ, দুই সপ্তাহ পর থেকে ইনশাল্লাহ এটা আমরা ডেলিভারি স্টার্ট করবো। হ্যাঁ, কালকে সারাদিন আমি অর্ডারটা ওপেন রেখে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে সারাদিন আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। আচ্ছা, ইয়ারিং টানা সহ আসবে, অন্য হয়তো দুলে আসবে আপু, এটার সাথে তো না, এটার সাথে যেভাবে আছে আপু সেরকম করি। হ্যাঁ, এরকম করে চুলটা বাঁধলে সুন্দর লাগবে তাই না, একটু সাউথ ইন্ডিয়ান টাইপ এরকম করে বেঁধে নিলে আল্লাহ কি কিউট লাগতেছে আমাকে। এরকম একটু বলটায় চুলটা বাঁধলে কিন্তু আমাকে সুন্দর লাগে, সাউথ ইন্ডিয়ান টাইপ তাই না? মিনাম্মা, পুরা মিনাম্মা হয়ে গেলাম। আল্লাহ কি সুন্দর লাগতেছে দেখেন, এগুলা সেটের সাথে কি সুন্দর লাগতেছে না?
সো এই সেটটা হচ্ছে চব্বিশশো টাকা, delivery charge inside Dhaka, outside Dhaka আপনারা জানেন পঞ্চাশ টাকা আর আশি টাকা, আর দুই সপ্তাহ কিন্তু। হ্যাঁ, আমরা অর্ডার কনফার্ম করার পরে আপু দুই সপ্তাহ পর থেকে আমরা ডেলিভারি স্টার্ট করবো। আচ্ছা, সো thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার। ইনশাআল্লাহ কালকে আবার আমাদের ড্রেস পেজে নতুন নতুন ড্রেস নিয়ে দেখা হবে। হ্যাঁ, ব্লাউজ পিস কোথা থেকে কেনা আপু? আমার আপু আমি মানে গজ কাপড়ের দোকানে আমি প্রায়ই যাই আর কি, চান্স পাইলে আমি যাই। অনেস্টলি আমার কাছে খুব ভালো লাগে গজ কাপড়ের দোকানে ঘুরতে, এটা আমার ফেভারিট কাজ from my varsity life. So যখন চাঁদনি চকে যাই অনেকগুলো কাপড় কিনে ফেলি। তারপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে একটা আছে এইচ এম প্লাজা উত্তরাতে, রাজলক্ষ্মীর আন্ডারগ্রাউন্ড মার্কেট, ওখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে, ওখানে গেলেও আমি কিনে ফেলি। হ্যাঁ, কয়টা একটাই দেখাবো। আচ্ছা আপু রেট বাড়ান তবুও আনেন, অনেকদিন থেকে অপেক্ষা করছি। কোনটা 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 বলেন তো? পলা? ও পলা তো করতে চায় না রে সোনা, পলা একদম করতে চায় না। আয়েশা হোসেন নিশ্চয়ই এমন কিছু করছেন আপু। আমাদের এখান থেকে আমরা কাস্টমারদেরকে পারলে মাথায় তুলে নিয়ে নাচি আপু, জানেন, যে আমাদের কাছ থেকে একবারও ড্রেস নিছে, বিশ্বাস করেন যে জীবনে নেয়ও নাই, মনে করেন সারা জীবন শুধু প্রাইস জিজ্ঞাসা করে গেছে, আমরা উত্তর দিয়ে গেছি আপু। আমরা একটা বারের জন্য খারাপ ব্যবহার করি নাই, আমরা পারলে কাস্টমারদেরকে আমাদের মাথায় তুলে আমরা নাচি আপু, এই অবস্থা। সো একান্তই আমাদের যদি ব্যাড এক্সপিরিয়েন্স না হয় তাহলে আপু, বা কাস্টমার অর্ডার করে শুধু শুধু ক্যান্সেল করেছে এরকম ইস্যু ছাড়া আপু আমরা কখনো কোনো কাস্টমারকে আপু ব্যানও করি না, ব্ল্যাক লিস্টও করি না। ব্যান তো করি না, ব্ল্যাক লিস্ট করে দেই। সো ব্ল্যাক লিস্ট আমরা কিন্তু করি না, এটা আপনি দেখবেন আপু, মিলাই নিয়েন আমার কথাটা, এরকমই হয় আপু। ঠিক আছে। আচ্ছা, সো আপু একটু কাস্টমাইজ করা যাবে, রেডটা রিপ্লেস করে ব্ল্যাক করে দেওয়া যাবে? হ্যাঁ, এটা করে দেওয়া যাবে, এতটুকু আমি করবো, কোনো সমস্যা নেই। সো ওটার আপু মো ইসলাম, আমি এটা বলে রাখতেছি, হ্যাঁ আপনি একটু বলে দিয়ে যে টুম্পাপুর সাথে কথা হয়েছে, টুম্পাপু আমাকে ব্ল্যাক বিটসটা ব্ল্যাকে, আপনি ব্ল্যাকের সাথে ম্যাচিং করে পড়তে আছেন, খুব সুন্দর লাগবে। সো ওটা হচ্ছে গিয়ে ব্ল্যাক, আমি ব্ল্যাক বিটসে চাই, সো আমি আপনাকে সুন্দর করে ব্ল্যাক বিটসের মধ্যে করে দেবো। একটু লিখে দিন যে টুম্পাপুর সাথে কথা হয়েছে, একটু নোট রাখেন যে আমারটা রেড চেঞ্জ হয়ে ব্ল্যাক বিটস হবে, that's it, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে সুইটহার্ট। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি তাহলে যাচ্ছি, আর কি হবে কালকে নতুন আবার ড্রেস নিয়ে আমরা ইনশাল্লাহ ড্রেস পেজে চলে আসবো, যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন। হ্যাঁ, আমি সবার সুস্থতার দোয়া করে শেষ করছি, আপনারা আমার জন্য দোয়া রেখেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।